আজ জানডা দুই বোন কন্ডে যাইয়ের কই একে সান্নগর লগে শেয়ার করমু, লগে দুইটা গুরুত্বপূর্ণ কথা কমু হিল্লে বলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বুঝছেন নি? আজ জানডা যাইয়ের বোর্ড অফিস। বাপের বাদ গেছিলাম দুই দিন বেয়া বেলায়, ওমা বেয়া মুকিয়া ইন্দি হিডে সিডা বানাইতে হইব, ইন্দি বোর্ড অফিস যাইতে হইব, কান্দেত করে লই গেছি কাম, বুঝছেন নি? ইলে দুই বোন বাইরে গেছি অঙ্গা। আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন নি? আন্ডাও ভালো আছি। আজ যাই যাই এর গই বোর্ড অফিসে, বুঝছেন নি? ওয়াফিয়া জন্ম নিবন্ধন বানাইতাম গেছিলাম, ওমা হেতারা কয় জন্ম নিবন্ধন বানাই দিত না। এগে শুনি তার মাথার ভিতরে হয়েছে ভাই কিল্লে জি গেছি আর হেতারা কর কে আর নগো দোনগার বাপ মা দোনগার জন্ম নিবন্ধন বাংলাও লাগবো ইংলিশও লাগবো। ওমা আর তো ইংলিশ করা নাই, ওয়াফিয়ার আব্বুর বাংলাও নাই ইংলিশও নাই, আগিলা কালের হেগেন। এবার কিয়া করমু? আর গাছ এবারে বাপে গোবাইত গেছি আর তিন দিন যাই এবারে ঠিক করাইতে ইংলিশ করাইতে দিয়েছি, অন হাতেও হাইনু। আর ওয়াফিয়ার আব্বুর কাছে তো ঠিকও করাইতে হারে না, যে চার দিন খালি গুড়ের আর গুড়ের। এটা আনটা স্কুল ইয়ে না আজ এত ছোটোবেলায় মানে ওয়ানে তুন এক ক্লাস প্রথমে তুন ফাইভ তলক ইয়েনে তো হওয়াইছিল, আই ইয়েনে মনে টু তলক হয়েছিলাম স্কুল ইয়েনে আন্ডা গ্রামের আন্ডা বাইর লগের স্কুল। আর নগরে দেখায় আর আগিলা কালের স্কুল অঙ্গে এই স্কুলেন কি সুন্দর করছে, হাতে ইচ্ছা সুন্দর আসিল না, হাতে টিনের স্কুল আসিল, অঙ্গা তো বিল্ডিং হয়েছে কি সুন্দর হয়েছে। এবারে স্কুলের সামনে দিয়ে আরই আন্ডা বোর্ড অফিস যাই, এটা তো একদিনের ভিডিও করছি, হ্যাঁ না তিন দিন গেছি বোর্ড অফিস, তিন দিন যায় তারপরে জন্ম নিবন্ধন ঠিক করে আনছি, ঠিক করা আনছি কি আবার কইছে দশ দিন হর যায় বলে, এবার আইয়া যাইতাম না আর বোনের দিয়েছি কাগজ, কইছি দশ দিন হরে যাই তুই আর কাগজ গাছ আনিস, এত দূরে তুন কি আইয়া যাইতাম হারিনি বারবার ওয়াফিয়ারে লই। আন্ডা এদিক তুন বেশি সিএনজি চলে না, এবার কুদুরে আড়ি গেছি, আড়ি যায় তারপরে যাই একখান টমটমেরে, টমটম না অটো রিক্সা এগেন, অটো রিক্সা এগেনত করে যায় এবারে বোর্ড অফিস গেছে, বুঝছেন নি? ইন্দি আইতে আইতে এবারে আনগুলো কুদুরি ভিডিও করছি, ভিডিও করতে ভালো লাগে, বুঝছেন নি? এ তো আন্ডা এবারে অটো রিক্সা এনে করে বোর্ড অফিস যাই এর কই অঙ্গা অটো রিক্সা এনে করে বোর্ড অফিস যাইতে দুই মিনিটও লাগে না, আর আড়িয়ে আইতে আইতে লাগছে পনেরো বিশ মিনিট, কি যে বিরক্ত লাগছে। প্রথম কয়দিন তো তিন দিন গেছি না দুই দিন তো আড়িয়ে আড়িয়ে জন লাগছে, অটো রিক্সা হাইনু একদিন প্রথম দিন অটো রিক্সা হাইছি, তিনও দিনে নাই আর বোনের লই গেছি, তিনও দিনে ভিডিও করি না, একদিনই করছি, এক জায়গায় এত বাজালে কি এর ভিডিও করবো কন। আনারা ব্যাকে জন্ম নিবন্ধন করতে গেলে যা জন্ম নিবন্ধন করবেন হের বাপ মা জন্ম নিবন্ধন বাংলা ইংলিশ করায় তারপরে যাবেন, আর নইলে করতে দিত না। এটা হচ্ছে আমরা বোর্ড অফিসে, বোর্ড অফিসে চলিয়েছে আর বোনে অটো রিক্সালারে টেয়া দেন। এবার আয় সাইডে দিয়ে ভিডিও কুদ্দুর করি মত্তরে, আর সেদিন বোর্ড অফিসে সাইলদের যে ভিড় আসিল কইছিল কামও করতো না, রিকোয়েস্ট করে কুদ্দুরি করাইছে, হরে হে আবার জন লাগছে, কোনো ফায়দাই হয় না।
আর এ সান্না বোর্ড অফিসে চাইলদের লাইন দিচ্ছে হেতেরা। এ চাইলের বস্তা দেখছেনি তিরিশ কেজি বস্তা ইগেদের একজনেরে। এটা মনে হয় সেদিন প্রতিবন্ধী গোল্লাই বলি করছিল আর কি কার্ডের। এবারে সেদিন কাম করছে আর বোর্ড অফিসের ভিত্তে তো ভিডিও করবে লাই দে না। আল্লাহ গো আল্লাহ, আন্ডা হেডে বোর্ড অফিসের বেড়াইয়া ভালা আছে, একেবারে জিরায়ও না, খালি কাম করের কাম করের, এত মানছের কাম কি রূপ বেড়াও বেড়া ভাত খাইছে আসরের হরে। আমি তিন দিন গেছি না, একদিন তো সকাল নয়টার সময় যায়, বিকেল পাঁচটার সময় এসে সেদিন দেখছি বেড়ার কাম। বেড়ারা কইছে হরের দিন অ্যাভেলেবেল, আন্ডা আবার বাইরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এবারে রাস্তা তাই টেটে অটো রিক্সা ইয়েন আবার হয়েছে, এবারে আরেক কেনারি এবারে ইয়েনেতে দামাদামি করে উড়ে গেছে বাইলে বলে। বাইর যাইতে যাইতে অটো রিক্সা লাইয়া কিয়া কয় শুনবেন নি, অটো রিক্সা লাইয়া জিগার বোর্ড অফিসে কিল্লাই আইছেন, রান্ডা কইয়ে জন্ম নিবন্ধন লাই। এবার কে হবে তো আইছেন, কত বাজে আইতে বসাইয়েন কি গুড়া নিজে ঘুরে বৌমা বেড়ার কথা হাসা নিকলাইছে দেখছেন নি। বেড়া কইছে না কতবার আইতে হইব, আন্ডা তিন দিন আইসে খালি ইংলিশ করবে, তাহলে চিন্তা করেন কতবার আইসে। ও আন্ডা বোর্ড অফিসে সচিব ইয়া একদিন ছুটিতে যায়, একদিন কাম করে না, আরেকদিন মিটিংয়ে যায়, একদিন করে করে তিন দিন নিছে আন্ডা। বেড়া বেড়া আন্ডার লগে কতক্ষণ গল্প করলো, বেড়ার কি জানি কয় ওস্তাদ, ও ওস্তাদের বাই দেখাইছে। এবারে কর বোর্ড অফিসে চাইতে থাকবেন আইতে থাকবেন, কিন্তু কাম হইতো না। আসল কথা কি কাম যেটা হয় সেটা বেড়ায় সচিব ইয়ে না, আর চেয়ারম্যান টেয়ারম্যান তো কিছু নাই অঙ্গাও সরকার ফাল্টিবের কারণে। এবারে যাক বেড়ার লগে গল্প করতে করতে বাইর দিকে রওনা হয়েছে। এবারে বেড়া কর এই আন্ডা বোর্ড অফিসের সামনে দিয়ে অঙ্গা আবার যাই, আন্ডা যে এই রাস্তায় আগে কোনোদিন আন্ডা বাইর যাইও না, আসলে আন্ডা এটা থাকি না তো এখানে রাস্তা এখন কম চিনে। এবারে বেড়া আন্ডারা কয় কি তো আর রান্না করে চিনামু রাস্তা। এবারে ওমা দেখি পাঁচ মিনিটের ভিতরে আন্ডা বাইর সামনে গেছি গো, অথচ আন্ডা ইন্দে আসি বিশ মিনিট লাগছে। এবারে মনে মনে কইয়ে রে আহারে কত রাস্তা। বেড়া এবারে গল্প করতে করতে আন্ডারে বাইত লই গেছে। এ এনে এনে করি আন্ডা যাক দিন এগেন কাইসে যাক বালা কাইসে। কিন্তু আন্ডা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আন্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না। আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।